আলাইকুম আমার কলেজার ভাই বোন বন্ধুরা, আজও আবারও আসলাম একটা ভিডিও নিয়ে। আমরা যেই শহরে থাকি, যে সিটিতে থাকি, এটা হলো এই সিটির মেইন প্রাণ কেন্দ্র। আর এটা হলো মেইন রোড। এই যে আমার সামনে পিছনে আপনারা দেখতে পারেন, এই যে এটা হলো মেইন রোড, এটা হলো মেইন রোড। এই যে পিছনের সিনারি আর এই যে সামনের সিনারি, এটা হলো মেইন রোড। আর মেইন রোডটা থেকে গাড়ি কিভাবে যাইতে আছে দেখেন, কিভাবে গাড়ি যাইতে আছে। এটা হলো মেইন রোড। তো এই আমরা আসলে এখানে প্রতিনিয়ত আমরা বেড়াইতে আসি বা ঘুরতে আসি বিকেলবেলা। এটা হলো সন্ধ্যার দিকের ছবি। আর এই দেখেন কি সুন্দর মানুষ বসার মতন জায়গা করে দেওয়া হয়েছে আসলে। আর এখানে সুন্দর করে গাছ লাগানো হয়েছে, গাছের ছায়ার মধ্যে অনেক মানুষ বসে। আর এদিকে দেখেন ফুল কি সুন্দর। আর এটা হলো একটা মন্দির, দেখেন দেখতে একদম মসজিদের মতোই। এটা হলো এই এলাকার সবচেয়ে বড় বা সুন্দর মসজিদ বা গির্জা যেটাই বলেন। এই যে এখানে প্রচুর পর্যটকরা আসে। আসলে এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই পর্যটকরা নাই বা এই নাই। এখানে মানুষ আইসা আইসা বসে বা আমরা এই জায়গাটা একটু দেখাবো। দেখেন জেব্রা ক্রসিংগুলোর মধ্যে কীরকম লাইট আছে, মানুষ পার হওয়ারও লাইট আছে, অটোমেটিক টাইম দেওয়া আছে, অটোমেটিক পাস হইতে আছে। এই যে দেখেন, এই লাইট যখন সবুজ বাতি জ্বলবে তখন গিয়া এটা ই হবে, মানুষ পার হবে। তাই আমি বসার মতন আরও কিছু জায়গা দেখাবো। যেমন এইখানে হইল ভালোবাসার দীর্ঘ নিঃশ্বাসের ব্রিজ, যেখানে মানুষে মানত কইরা এখানে তালা তালা আটকাইয়া চাবি ফেলে যায়, ভালোবাসার বন্ধন ওদের এমন কিছু হইতে পারে বা হবে। পর্যটক এলাকাগুলো দেখেন কত সুন্দর বা শৃঙ্খলাভাবে মানুষ ঘুরছে, দেখছে। এখানে আমাদের আরও সবচেয়ে বড় একটা সুন্দর কথা যেটা হইল, দেখেন এটাও আবার কি একটা ফুল, ফলের মতো, আবার এগুলোও ফুল, এই যে ফুল দেখেন। আমি আসলে দেখেন আমি যে দেখাইতে আছি অনেক সুন্দর এই জায়গাগুলো।
আশেপাশের জায়গাগুলো এমনই টুরিস্ট এলাকা। এই গাছগুলো, গাছের নিচে, গাছের ছায়ার মধ্যে মানুষ বসে। আর ফুল দিয়ে, আসলে এখন ফুলের সিজনটা শেষ হয়ে গেছে, তারপরেও দেখেন কত সুন্দর এই গাছগুলো, এটা ফুলের গাছের মতোই, কি সুন্দর পাতা, একদম ছোট্ট ছোট্ট সাজানো আছে। আর এইটা হলো একটা আয়না ঘর, যেখানে লাকড়ি দেওয়া আছে, চুলা দেওয়া আছে, পুরন দেওয়া আছে। জানি না এখানে কি, যদি কেউ জানেন জানাবেন। আর এই যে সেই ফুল গাছ, এই ফুল গাছগুলো অনেক সুন্দর ফুল হয়। এখানে আরও বিশেষ গুরুত্বতা আছে যে এখানে ওয়াইফাই ফ্রি, আপনারা যত ভিডিও করতে পারবেন, যত কিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এই ফুলগুলো কত সুন্দর, যদি আপনারা কেউ জানেন এই ফুলের নাম কি, আপনারা জানাবেন। ফুল গাছগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল গাছগুলো। তাই এই যে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আবারও আপনাদের মধ্যে আসলাম এই ফুল গাছগুলো নিয়ে। ফুল আসলে সিজন শেষ, এখন এই দেখেন ফুলের বিচি হয়ে গেছে। এই ফুলগুলো যখন ফুটছিল অনেক সুন্দর লাগছিল, এই এলাকাটা ভরপুর ফুল বাগান ছিল। আর এইটা একটা মার্কেট, এটা একটা মার্কেট। আর এদিকে আবার জেব্রা ক্রসিং আছে, এখানে নিচে একটা ফার্মেসিও আছে, একটা হসপিটাল মনে হয় এটা। আচ্ছা, এরপরে এই যে পর্যটক এলাকাগুলো, এই যে উপরে হইলো পর্যটক এলাকা। পর্যটকরা এখানে আসে সারিবদ্ধভাবে, ওরা ঘুরে ফিরে। আর এই যে দেখেন ওই পাশেও কত সুন্দর সাজানো গুছানো জিনিস, কোনো ময়লা নাই, কিছু নাই। দেখেন এত গাছ, তারপরে গাছের পাতাগুলো প্রতিদিন ক্লিন করা হয়। এই যে গাছের ময়লাগুলো পড়ছে, কিন্তু এগুলো প্রতিদিন ক্লিন করা হয়। বা এইখানে কোনো পর্যটক নাই। আর এই যান জোড়ায় জোড়ায় গাছের গোড়ায় গোড়ায় কি সুন্দর কবুতরের জোড়া বৈশা রয়েছে। দেখতেই অবাক লাগে আসলে, এত সুন্দর জায়গা। এই জায়গাগুলো আমাদের প্রাণ কেড়ে নেয় বারবার। আমরা প্রতিদিন এখানে একটু, প্রতিদিন না, দুই একদিন পরে পরে এখানে আসলে ঘুরতে আসি, দেখার মতন জায়গা। এই জায়গাগুলো ফ্রি সার্ভিস, কোনো বসতে উঠতে কোনো টাকা লাগে না। কিন্তু আমাদের এইরকম একটা পার্ক থাকলে, এরকম একটা ই থাকলে এখানে চাঁদাবাজি শুরু হয়ে যায়। আসলে বাংলাদেশের এটা প্রতি জায়গায় জায়গায় এটা চাঁদাবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি। এই যে এই দেশের এখানে সব দেশের পতাকা আছে, পতাকাগুলো এইরকম অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বেঁচে থাকলে দেখা হবে, মরে গেলে বিদায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় করলাম। আল্লাহ হাফিজ।